হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি আপনাদের জন্য আর একটা plp file নিয়ে চলে এসেছি। এই ফাইলটি যদি সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। এই 4টা পাসওয়ার্ড দিয়ে এই ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ফাইলটি সংগ্রহ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্স অ্যাডমিন লেখা থাকবে। অ্যাডমিনে ক্লিক করার পর আমার অ্যাডমিন ইনবক্সে যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা এই plp ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা plp file অথবা পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইন করে দেওয়া হয়। তো চলুন এখন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম চলে যাবো আমরা পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা হলো গত 19 জানুয়ারি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি এই পোস্টার ডিজাইনটি আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আমি এখান থেকে প্রসেস দেখে দিই। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে আপনাদের মতো কাস্টমাইজ করে আপনারা ব্যবহার করেন নিজেদের মতো। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ারগুলো হাইড করে দিতেছি।
তারা এরকম করতে যে না একটা ফুটিয়ে দেয়
এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার হাইড করে দিতেছি, দেওয়ার পর আপনাদেরকে দেখাবো। এই দেখুন এখানে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে ব্যবহার করতে পারেন অথবা কাস্টমাইজ করে আপনারা আপনাদের নিজেদের মতো ব্যবহার করতে পারেন। তো এখন দেখুন প্রত্যেকটা লেয়ার আমি হাইড করে দিছি। তারপর এটার আমি সাইজ নিছি, সাইজ নেওয়ার জন্য এই অপশনে চলে গেছি। যার পরে যেখানে ইমেজ সাইজ নিছি, ওয়েট নিছি হলো 8 এবং হাইট নিছি 11।
আর তিনজন থাকতে পারছে
তারপর এখন থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার নিছি, দেখুন ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে নিছি। তারপর এখান থেকে আমরা এখন একটা একটা করে সবগুলো লেয়ারগুলো উঠিয়ে দিব।
কি
এখান থেকে আমি সবগুলো লেয়ারগুলো উঠিয়ে দিচ্ছি।
আরাম করে।
এখান থেকে আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন।
এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে।
আরো আছে
চাইলে আপনারা লেয়ারগুলো চেঞ্জ করে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। এখান থেকে প্রত্যেকটা আলাদা আলাদা করে কাস্টমাইজ করে দেওয়া আছে।
খাবার সব হারিয়ে গেছে, দুপুরে যে করবা খাবার না খাওয়া।
এখান থেকে আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে নিজেদের মতো ব্যবহার করতে পারেন। এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি,
মারেন তো খুঁজবেন হলো না দরকার।
এরপর লেয়ার থেকে এখানে চলে গেলাম। তারপর ডাউনলোড অপশন, এখান থেকে আমরা
মোবাইল কই?
ডাউনলোড অপশনে আসার পর আমরা এখান থেকে খুঁজে বার করতে হবে। এখান থেকে প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজ করে ব্যবহার করেছি।
ভিডিও করো, মোবাইলটা দাও।
এখান থেকে আমরা এটাকে নিয়ে এখান থেকে ছোট করে আমরা এই জায়গাটায় বসিয়ে দিলাম। তো আমাদের কাজটি এখান থেকে সম্পূর্ণ হয়েছে। তো এই PLP ফাইলটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর এই পাসওয়ার্ড 4টা সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে পাসওয়ার্ডটি যদি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা এই PLP ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর আবারও বলছি, যারা পোস্টার ডিজাইন এবং PLP file বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন এবং PLP file বানিয়ে দেওয়া হয়।